নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন নয়টা বাজে, আর আমি আর বনু এদিকে বসে গেছি ওই চিড়া খইগুলো বাছতে, কারণ আজকে আমাদের বাড়ি সন্ধ্যাবেলা গুড়কের সেবা, আবার রাতে তিননাথের কীর্তন, তাই চিড়া খইগুলো বেছে নিচ্ছি। আর এইদিকে দেখুন কত ফুল উঠিয়ে নিয়েছি আমি, মানে এক সাজি ভর্তি করে। বাড়িতে এত ফুল উঠাতে থাকলে মানে উঠাতেই থাকি উঠাতেই থাকি, আর একদম সাজি ভর্তি করে নিয়েছি। তোজো তার মানে মামার বাড়িতে যখনই আসবে এই জায়গাটা তার ভীষণ প্রিয়। লেচু গাছের নিচে এই দুটো সুপারি গাছ, আর এখানে যে এরকমভাবে একটা শাড়ি বাঁধবে, আর সারাদিন একটু পর পর এখানেই আসবে, দুলবে, খেলবে, এই আর কি। আর তার সাথে সাথে একটু আমিও একটু দোল খেয়ে নিই আর কি, আমার ছোটোবেলাটাও একটু তরতাজা করে নিই। তো এইদিকে এই যে দেখুন বনু একদম বসে গেছে এই ঠাকুরের জন্য ফুলের মালা গাঁথতে, আর কত সুন্দর করে গাচ্ছে। বনুর হাতের যে কোনো কাজ কিন্তু ভারী সূক্ষ্ম, মানে অনেক কিছুই বনু হাতের কাজ করতে পারে। দেখুন মালাটাও কি সুন্দর করে গেঁথেছে। এইভাবে একটা মালা গেঁথে যদি খোপাতেও দেওয়া যায় কোনো পূজা পালিতে, তাহলে কিন্তু বেশ ভাল লাগে। আমি যখন ওই দুর্গাপূজার সময় ফুলের একটা মালা গেঁথেছিলাম, এইভাবে গাঁথ গেঁথে যদি দিতাম তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর এইদিকে দেখুন এই যে তোজো তার দুই ছানাপোনাকে দুধ খাইয়ে দিল, বাট বোতলে মা দুধ ভরে দিয়েছে আর সে সুন্দরভাবে খাইয়ে দিল। আজকেও আমাদের বাড়িতে কীর্তন, কালকেও আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল। কালকে হয়েছিল নাম কীর্তন, তারই একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই এই যে তিলক তিলক কেটে নিয়েছি। আর এবার দেখুন সে একদম মামা তারপরে দাদা সবাইকে পেয়ে ভীষণ খুশি, মানে খেলার সাথীর তো আর অভাব নেই। আর এইদিকে নাম কীর্তন অর্ধেক হয়ে জেঠু ওইদিকে ইসে পড়ছে, মানে গীতা পাঠ করছে। তো আবার এই যে গীতা পাঠের শেষ হলো, আর এখন আবার একটুখানি কীর্তন হবে, তারপরে নাম কীর্তন শেষ হবে। তো এটা কালকের ভিডিও ছিল, আপনাদের সাথে অল্প মানে শেয়ার করলাম আর কি। তো আজকে গুড়কের সেবার জন্য জেঠি এদিকে বসে গেছে নাড়ু বানাতে। গুড়কের সেবায় দুধের নাড়ু, তারপরে মুড়ির নাড়ু, সেই সব লাগে আর কি। তো জেঠি বললো যে মুড়ির নাড়ুর বদলে খইয়ের নাড়ু দিলেও হবে। তো এদিকে এই যে খড়ের খইয়ের নাড়ু বানানো হচ্ছে, আর তারপরে হবে দুধের নাড়ু বানানো। আর রাত্রে যে গুড়কের গুড়কের সেবার পরে যে তিননাথের কীর্তন হবে, সেইখানে প্রসাদ দেওয়ার জন্য বানানো হচ্ছে পায়েস। তো এদিকে দুধের নাড়ুর জন্য ওই যে দুধটাও বসিয়ে দেওয়া হয়েছে, আর বারবার নাড়তে হবে দুধটা। এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে যখন এই যে এরকম মাখা মাখা হয়ে আসবে, তারপরে নামিয়ে নিতে হবে। তারপর ওই বারবার খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সুন্দর একটা মানে ইসের মতো বানাতে হবে, আঠা আঠা। তারপরে এইভাবে নাড়ুর শেপ দিয়ে দুধের নাড়ু একদম রেডি। তো নাড়ু বড়ি বানিয়ে এইদিকে এই যে গুরুনাথের সেবার সব রেডি করা হয়ে গেছে। আর এখন আমি বসে গেছি এই ওই কীর্তনের জন্য ফল প্রসাদ বানাতে। যে এইদিকে গুরুনাথের সেবা হতে হতে ফল প্রসাদগুলো বানিয়ে রেডি করে নিই, তাহলে কীর্তনের লোকজন আস্তে আস্তেই আর কি সব তৈরি পাবে। তো এইদিকে জেঠু ওই গুরুনাথের পাঁচালি পড়ছে। আজকে কতদিন পরে গোরখনাথের প্রসাদ পাবো। বিয়ের আগে তো মাঝে মাঝেই মানে বাড়িতে গোরখনাথের সেবা হতো, যখনই গরুর বাচ্চা দিত তখন এই গোরখনাথের পূজা হতো। ওই গরুর বাচ্চা দেওয়ার পরে একুশ দিন পরে মানে এই গোরখনাথের পুজোটা করা হয়। কেউ একুশ দিন পরে, এক মাস পরে, দেড় মাস পরে, মানে যার যখন সময় হয় তখন এই পূজাটা করে আর কি। তো মানে বাড়ির আশেপাশেও যখন ওই গোরখনাথের সেবা দেওয়া হতো বলতো, আর সবাই মিলে যেতাম। আর গিয়ে ওই গোরখনাথের পাঁচালির পড়ার পরে যে সবাই মিলে হেচ্চল হেচ্চল করা, এটা যে আনন্দ হতো, মানে এমন আনন্দ মনে হয় কোথায় নেই। এগুলো এখনও খুব মিস করি। মানে আজকে সেই সব পেয়ে এত আনন্দ লাগছে। আর এইদিকে দেখুন আমাদের এই তিননাথের কীর্তনও শুরু হয়ে গেছে। তো একে একে সবাইকে বনু তিলক দিয়ে দিচ্ছে, আর সবাই মিলে বেশ আনন্দ করছি। মানে ছোট হোক আর বড় হোক, সব কিছুতেই আনন্দটা খুঁজে নিতে হয় আর কি। তো ওই যে উনি হচ্ছেন আমার মামা, তো মামাকেও বোন তিলক করে করে দিচ্ছে। তো অনেকক্ষণ ধরেই কীর্তন হচ্ছে, আর এখন সবাই মিলে একটু বিশ্রাম নেবে। বিশ্রামের মধ্যে একটু চা টা খেয়ে তারপরে আবার কীর্তন শুরু হবে। তাহলে চলুন আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।